নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর, হ্যাঁ প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে, বিরাট খুশির খবর রয়েছে। টিএমসি সরকার পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের সমস্ত নিয়োগ বন্ধ করে দিল। আর কেউ চাকরি পাবে না, তোমার ভাই চাকরি পাবে না, তোমার দাদা চাকরি পাবে না, তোমার বোন চাকরি পাবে না, কেউ আর চাকরি পাবে না। একদম নিশ্চিন্ত হয়ে যাও, কেউ আর চাকরি পাচ্ছে না। টিএমসি সরকার পুরোপুরি ভাবে তোমাদের সমস্ত নিয়োগ বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। আর মুখে বলছে, বাতেলা ঝাড়ছে, মুখে বলছে যে আমরা দশ লক্ষ চাকরি দিতে চাই এবং চাকরি দিতে দিচ্ছে না, আটকে রেখেছে চাকরি। কিন্তু আসল যে রূপ, টিএমসি সরকারের আসল রূপ আজকে আমি খোলাসা করব। জাস্ট পুরো ভিডিওটা দেখো কিভাবে ছেলে মেয়েদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে এই সরকার, টিএমসি সরকার। তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি কিভাবে ছিনিমিনি খেলছে, ঠিক আছে। প্রত্যেকটা মা বোনেদেরকে বলবো ভিডিওটা পুরো দেখুন। এই যে এক হাজার টাকার লক্ষ্মী ভান্ডারের অনুদান ভিক্ষা নিচ্ছেন, তার ফলস্বরূপ ছেলে মেয়েদের জীবন কিভাবে আপনি নষ্ট করছেন সেটা একবার দেখুন। এক হাজার টাকাতে এখন কিছু হয় না, বাট আপনার ছেলে যদি চাকরি পায় তাহলে আপনার পুরো লাইফটা, তার নিজের লাইফ থেকে শুরু করে আপনার পুরো লাইফটা চেঞ্জ করে দেবে, আপনার সুখে শান্তিতে থাকতে পারবেন। বাট এক হাজার টাকা নিয়ে আপনি কি করবেন? প্রতিটা জিনিসের মূল্য বৃদ্ধি করে দিচ্ছে, সেই টাকা নিয়ে কিছু হবে না। আজকের পুরো ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে এই সরকার কি করতে চাইছে, ছেলে মেয়েদের জীবন নিয়ে কিভাবে ছিনিমিনি খেলছে। শিল্প তো নেই নেই, চাকরি যেগুলো হচ্ছিল সমস্ত কিছু বন্ধ করে রেখেছে এই সরকার। পুরো ভিডিওটা দেখো, খোলাসা করবো। চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল বলে রাখি, এই সরকার কিভাবে তোমাদের ছেলে জীবন নিয়ে, স্টুডেন্টদের অ্যাসপিরেন্টদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। জাস্ট দেখো মা বোনেরা দেখো, এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার নিচু। জাস্ট দেখো আজকে এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেখানে তিনি বলছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি চাকরি দিতে চাই, পাঁচ লক্ষ দশ লক্ষ চাকরি দিতে চাই, আমার কাছে রেডি রয়েছে চাকরি, আমি দিতে পারছি না, কেস করে দিচ্ছে না তো এই করে দিচ্ছে, বাধা দিচ্ছে, এটা বলছে। খুব ভালো কথা, তিনি চাকরি দিতে চাই, খুব খুশি হলাম। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে ওবিসি কেসটা তিনি মেটাতে চাইছেন না কেন? ওবিসি কেসটা তিনি মেটাতে চাইছেন না কেন, যার জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি আটকে রয়েছে, এক্সাম হচ্ছে না, নোটিফিকেশন প্রকাশিত হচ্ছে না, সেটাতে মেটাতে চাইছে না, বরং তিনি উকিল লাগিয়ে কেসটাকে আরো পিছিয়ে নিয়ে যাচ্ছে, যাতে তাকে কোনো রকম কোনো চাকরি দিতে না হয়, বেতন দিতে না হয়, সেই টাকাতে যাতে তিনি ওই মুখ বিনামূল্যে ওই কি বলে লক্ষ্মী ভান্ডারের টাকা ভিক্ষা ভিক্ষা দেওয়া দিতে পারে এবং সেটাকে খেলার মাঠগুলোতে খেলতে পারে টাকা নিয়ে, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে খেলতে পারে, সেই কাজগুলো তিনি করছেন, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওবিসি কেসটার হিয়ারিং এর ডেট ছিল আঠেরো দুই দু হাজার পঁচিশ, সেটাকে উকিল লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পিছিয়ে আঠেরো তিন দু হাজার পঁচিশ করেছে, সেটা একদম প্রমাণিত সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্ট বারো লক্ষ ওবিসি বাতিল করেছিল, তো বাতিল করেছিল সেটাকে আপনি রাখলেন না, সেগুলোকে বাতিল করে দিলেন না, সেগুলো তো ইলিগাল। যাকে তাকে আপনি ওবিসি সার্টিফিকেট দিয়েছে দুয়ারে সরকারের নাম করে, যাকে দু হাজার দশ সালের পর যেগুলো ওবিসি সার্টিফিকেট রয়েছে সেগুলো বাতিল থাকতো, সাতাত্তরটা উপজাতি বাতিল থাকতো, সেগুলোকে বাদ দিয়ে আপনি এক্সামগুলো কন্ডাক্ট করেন, নোটিফিকেশন গুলো প্রকাশিত করুন, সেগুলোকে পুরোপুরি বাদ দিন। তাদের জন্য আমরা কেন ভুক্তভোগী, আপনার জন্য আমরা কেন ভুক্তভোগী হবো? স্টুডেন্টরা, অ্যাসপিরেন্টরা কেন ভুক্তভোগী হবে? তারা কেন চাকরির পরীক্ষায় বসতে পারবে না? তাদের বাবা মায়ের স্বপ্ন কেন পূরণ করতে পারবে না? এই সরকার এত জঘন্যতম নিচে নেমে গেছে, বলার কিছু নেই, যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে এবং সুপ্রিম কোর্টে গিয়ে ডেটটাকে পিছিয়ে দিচ্ছেন তিনি, ঠিক আছে, উকিল লাগিয়ে ডেটটাকে পিছিয়ে দিচ্ছেন তিনি। ভাবছেনটা কি? তো আঠারো তিন দু হাজার পঁচিশ, আঠারো দুই দু হাজার পঁচিশে ওবিসি কেসের হিয়ারিং হওয়ার কথা ছিল, সেটা আঠারো তিন দু হাজার পঁচিশে নিয়ে গেছেন। কতদিন পেছবেন? দু হাজার ছাব্বিশে বিধানসভার আগে নোটিফিকেশন প্রকাশিত করে বলবেন যে আমি এই দেখো কত চাকরি দিচ্ছি, তারপরে তখন আবার যখন জিতে যাবেন তারপরে সমস্ত কিছু আবার কেস কেসান্ত দিয়ে চাপিয়ে দেবেন, আবার দিয়ে বিরোধী দল নেতাদের ওপর দোষ চাপাবেন। এটা করছেন। একবার স্টুডেন্টদের কথা ভাবুন, ভাবা উচিত আপনাদের। যাদের জন্য আপনারা ভোটে জিতছেন তাদের কথা তো অ্যাকচুয়ালি একটু ভাবুন। প্রত্যেকটা অ্যাসপিরেন্ট, পুলিশের থেকে শুরু করে তোমার প্রাইমারি থেকে শুরু করে স্কুল শিক্ষক থেকে শুরু করে পিএসসি থেকে শুরু করে সমস্ত কিছু আটকে রয়েছে। প্রত্যেকটা অ্যাসপিরেন্টকে আন্দোলন করা উচিত এই সময়তে দাঁড়িয়ে, নাহলে এরা শুধরবে না। আর বাবা মাদের বলছি, মা বোনেদের বলছি, এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার নিয়ে কিভাবে আপনাদের ছেলেমেয়ের জীবনটাকে নষ্ট করছে একবার দেখুন। তিনি চাইলে এক্সাম গুলো কন্ডাক্ট করাতে পারে, এক্সাম গুলো নিতে পারে, নোটিফিকেশন চাকরিগুলো দিতে পারে, কিন্তু তিনি ইচ্ছাকৃত ভাবে এগুলোকে সবকে পিছিয়ে সেই টাকাটা, আমাদের ট্যাক্সের টাকা, চাকরির টাকাটাকে অন্য জায়গায় লাগাচ্ছেন, ইলিগালি লাগাচ্ছেন তিনি। এ হচ্ছে ব্যাপার, এ হচ্ছে আমাদের সরকার। পশ্চিমবঙ্গের জন্ম নিয়ে ছেলে মেয়েদের কি ভুল হয়ে গেছে? এরকম অন্য রাজ্যতে আমরা দেখতে পাইনি এত। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় বিজেপি, সিপিআইএম, কংগ্রেস, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি রয়েছে, আমরা মানছি একদম হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট একদম মানছি, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি আছে, বাট এতটা হয় না, এত দুর্নীতি হয় না। ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা যায় না। শিল্প নেই, শিল্প চাকরির কথা বলতে গেলে এখন বলছে কি চপ শিল্প করো, ঘুগনি শিল্প করো, চা বিক্রি করো, চাকরির থেকে বেশি টাকা চা বিক্রি করলে। বাবা মা সারা জীবন কষ্ট করে গ্র্যাজুয়েশন পাস করিয়েছে চা বিক্রি করার জন্য। চাকরির চার পেশাটাকে আমি ছোট করছি না, বাট চা বিক্রি করবে পড়াশোনা করে, তাহলে তো সেই যে টাকাটা তার বাবা মা তাকে পড়িয়েছে সেই টাকাটাকে নষ্ট না করে প্রথমে অশিক্ষিত থেকে তিনি চা বিক্রি করতে পারতেন, চা বিক্রি করতো ছেলে মেয়েরা, তাহলে হতো, সেই টাকা তো নষ্ট করতে হতো না। যদি আপনি এই কথাটা প্রথমে বলে দিতেন। লজ্জা লাগে পশ্চিমবঙ্গবাসী, এবার জাগো, নাহলে তোমার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে দেবে এরা, নষ্ট করে দেবে। এত জঘন্যতম কাজ করছে সরকার, এত নিচে নেমে গেছে বলার কিছু নেই। ছেলে মেয়েদের জীবন নিয়ে এইভাবে খেলছে। জাস্ট একবার ভাবো, ভাবার সময় এসেছে। এখন যদি না জাগো, আমি হিন্দু, মুসলিম, শিখ, ইসাই যত জন রয়েছে, যত ধর্মের মানুষ রয়েছে, প্রত্যেককে বলছি, ধর্ম দেখে ভোট দিও না। ধর্ম দেখে ভোট দিলে কোনো দিন উন্নতি হবে না রাজ্যে, কোনো দিন উন্নতি হবে না। যে সরকার উন্নতি করবে সেই সরকারকে রাজ্যে রাখো।
পশ্চিমবঙ্গে একটা শিল্প নেই, একটা চাকরি নেই, সমস্ত নিয়োগ আটকে রেখেছে, সমস্ত কিছু বন্ধ করে দিয়েছে ইচ্ছাকৃতভাবে। আর ওবিসি কেসের নাম করে সমস্ত কিছু বন্ধ করে আবার ওবিসি কেসটাকেই পেছোচ্ছে, আবার মুখে বলছে যে আমরা চাকরি দিতে চাই, চাকরি আটকে দিয়েছে, নিজেই ইচ্ছাকৃতভাবে পেছাচ্ছে, দিয়ে আবার বিরোধী দলনেতাদের ওপর দোষ চাপাচ্ছে। এ হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। বলার কিছু নেই, যেটুকুন বলার আমি মন খুলে ভাই বলে দিলাম, আমার কোনো ভয় ডর কিছু নেই, আমার বলার ইচ্ছা ছিল আমি বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। যদি ভালো লাগে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।